আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি, উনি হচ্ছেন আমাদের সিনিয়র স্যার, নেফ্রোলজিস্ট ডক্টর। তো স্যার আমাদের একটু বলবেন যে স্যার কি খেলে কিডনি ভালো থাকে এবং কিডনি যে আমাদের রোগ হয়েছে আমরা কি করে বুঝবো, লক্ষণগুলো কি, তার সিমটমস কি স্যার?
কিডনি রোগীর লক্ষণ আছে দুরকমভাবে আমরা ভাগ করি। একটা হচ্ছে যে পেশেন্টের যখন কিডনি রোগী প্রথম শুরু হচ্ছে বা নেফ্রাইটিস শুরু হলো বা একটা ডায়াবেটিস বা প্রেশার পেশেন্টের রয়েছে, তার যদি কিডনি রোগীর প্রথম যখন শুরু হচ্ছে তখন বেসিক্যালি প্রথম টেস্ট করে বোঝা যায়। ইউরিন টেস্ট করলে ইউরিনে প্রোটিন যাচ্ছে বা ব্লাড যাচ্ছে, এবং ব্লাড টেস্ট করলে ব্লাডে ইউরিয়া বা ক্রিয়েটিনিন বেড়ে আছে বা কিডনি আলট্রাসাউন্ড করে কিছু বোঝা যায়। এবারে কিছু কিছু রোগের যেমন নেফ্রাইটিস হয়েছে তখন তার মুখ চোখ ফুলে যেতে পারে। ডায়াবেটিসও যখন ডায়াবেটিস রোগী, যে ধরুন একটা পেশেন্ট ডায়াবেটিসের চিকিৎসা করছে, অনেক দিন হয়ে গেছে ডায়াবেটিস, তার যখন পা ফুলতে শুরু করলো তখন কিডনি রোগী তো আছেই এবং সেটা আরও খানিকটা অ্যাডভান্স হয়ে গেছে। কিন্তু প্রথম স্টেজে যদি আমাকে ওকে ধরতে হয় তখন তার ইউরিন টেস্ট করেই ধরা পড়বে, তখন তার কোনো লক্ষণ নেই, সুগার আছে কিন্তু আর কোনো লক্ষণ নেই, কিন্তু তখন তার ইউরিন টেস্ট করলে ধরা পড়বে। লক্ষণ বলতে যা বোঝায়, যা মানে যে কিডনি খারাপের লক্ষণ, যেমন পা ফুলে গেছে, প্রেশার বেশি, অ্যানিমিয়া আছে, এসব হচ্ছে কিডনি রোগের লক্ষণ। কিন্তু তখন বুঝতে হবে যে কিডনি রোগীটা অনেক অ্যাডভান্স হয়ে গিয়ে কিডনি খারাপের পর্যায়ে চলে গেছে।
স্যার কি কি খাবার খেলে কিডনি ভালো থাকে আমাদের সাধারণ মানুষ?
কিডনি ভালো রাখতে গেলে মানে কিডনি অলরেডি ধরুন খারাপ হয়ে গেছে বা কিডনি খারাপ হয়নি, মানে যে ধরুন সুস্থ লোক একজন কিডনি খারাপ যাতে না হয় সেই জন্য তার হেলদি লাইফস্টাইল যাকে আমরা বলি, যে তুমি সে নুন কম খাবে, স্মোকিং প্রেফারেবলি করবে না, অ্যালকোহল যদি কম করে বা না করে খুবই ভালো, এবং তার প্রোটিন খাওয়াটা খুব আনডিউলি বেশি হবে না, প্রোটিন খাওয়াটা মডারেশন, মানে যেরকম অ্যাভারেজ আমরা যা খাই সেটা ওয়েস্টার্ন যারা অনেকে মাংস বেশি খায় সে তাদের একটু প্রবলেম হতে পারে, কিন্তু যারা এমনি আমরা যারা বাঙালিরা যেমন ভাত মাছ খাই তাদের খুব একটা বেশি পরিমাণ প্রোটিন আমরা খাই না, তাদের ক্ষেত্রে এই ডায়েট মেনটেন করলে মানে সোডিয়াম কম, নুন কম, আর হচ্ছে যে আপনার স্মোকিং, অ্যালকোহল এবং মানে অ্যাভারেজ অ্যামাউন্ট অফ প্রোটিন খেলে ঠিকই আছে।
ধন্যবাদ সবাই স্যার, আপনাকে খুব ভালো লেগেছে।
নমস্কার।
বন্ধু, আপনার জানাশোনা যদি কোনো কিডনি পেশেন্ট থেকে থাকেন তাহলে উনাকে এই ভিডিওতে শেয়ার করুন এবং উনি এই আমাদের ডক্টর দিলীপ কুমার পাহাড়ি কলকাতা মেডিকা হসপিটালে, কলকাতা 99 মুকুন্দপুর মেডিকা হসপিটালে উনি বসেন এবং এই ফোন নাম্বার দিয়েছি, এই ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। চাইলে আপনি ভিডিও কলিং করে ওনার সঙ্গে দেখা করতে পারেন, ভিডিও কলিং করে আপনাকে প্রেসক্রিপশন দিয়ে দেওয়া হবে। তাছাড়া ওনার সঙ্গে দেখা করতে চাইলে আপনি ডিরেক্টলি হসপিটালে এসে টেস্ট করে আপনার পুরো কিডনি চিকিৎসা ওনার কাছ থেকে নিতে পারেন। উনি কলকাতার একজন টপ নেফ্রোলজি ডক্টর। আমি আপনাকে বলছি আপনি এসে ওনাকে দেখাতে পারেন, অনেক এক্সপিরিয়েন্স স্যারের।